দেরি করে ফেললাম, দেরি করে ফেলছি।
স্যার সরি, কিভাবে হবে? আপনার বেশিক্ষণ থাকতে হবে আমাদের সাথে সবার কাছে।
না না, এটা কি
স্যার বল স্যার,
এখানে আমরা কনসালটেন্টের যে রুমগুলো সব এখানে করেছি, কনফারেন্স রুম এখানে, আউটডোরটা এখানে স্যার, ওখানে ওটি স্যার, ওটি কমপ্লেক্স স্যার।
আউটডোরটা এখানে স্যার, ওটিও এখানে স্যার।
এমপি সাহেব আমাদের
স্যার,
স্যার এমপি স্যার কিন্তু আমার
স্যার এটা আগামদা ছিল স্যার, এটাকে আমরা ইয়ে করে একটু বসেন স্যার।
স্যার এগারো
স্যার আজকে আপনার একাদশী আমরা জানি স্যার।
বসো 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 বসো, তোমার সাথে কথা আছে, তোমার সাথে কথা বলছি আমার অফিসিয়াল কাজ করি, তোমার এখানে ব্যাট করে।
স্যার আমার
Sonargaon health complex, এখানে আপনার যেটা বলা হচ্ছে ইনজেক্টেবলটা নাই, ওরাল পিলটা
স্যার বসেন, স্যার এদিকে বসেন।
দুই মাসের জন্য। তো আপনি তো আমাদের আমার যে তথ্য দেওয়া হলো ইনজেক্টেবলের কোনো ক্রাইসিস হবে না, পিলের ক্রাইসিস হবে। এইখানে এসে তো আমি উল্টা চিত্র দেখি।
স্টক
আপনি নিজে চেক করেন, আমি এখানে হেলথ কমপ্লেক্সে আছি, আপনি আমি চলে গেলে পরে আপনি আবার
স্টক রেজিস্টার এখন লাগবে, স্টক রেজিস্টার ব্যালেন্সটা নিয়ে আসছে,
ব্যালেন্স শিটটা নিয়ে আসবেন।
এটাই।
ইনস্টিটিউশনাল ডেলিভারি যেটা মন্ত্রী মহোদয় আসবে ভিজিটে, তারপরে সে আসবে, আপনি কি আশা করেন
কেবল যদি না থাকে কারা।
আমাদের একটা আউটডোর আর এখানে এনসিডি কর্নার নেক্সট ডোর। তাহলে আমরা ডেটটা নিই। হ্যাঁ, দিয়ে দাও। খাতাটা আজকে তো স্যার বন্ধ তো, আচ্ছা খাতাটা।
দুঃখিত যে গতকাল ঈদ, আজকে ঈদের পরের দিনই বন্ধের দিন আমি এখানে আসছি, কারণ আমি গত চার দিন আমি ঢাকা শহরে প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতালে আমি ভিজিট করছি, সেই হিসাবে এখানে আসা যে হেলথ কমপ্লেক্স দেখার জন্য। তো আপনাদের যে প্রশ্নগুলো, প্রশ্নগুলোর উত্তর আমি যদি এক লাইনে দিই, যে আমার মন্ত্রী হওয়ার পরে আমার যেটা প্রথম স্লোগান ছিল যে আমি প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবাটাকে পৌঁছে দিব, এবং প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবাকে পৌঁছে দিতে হলে এই সমস্ত উপজেলা হেলথ কমপ্লেক্সকে আমাকে স্বাবলম্বী করতে হবে। তো আমি মনে করি যদি আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাটাকে উপজেলা পর্যায়ে ভালো একটা পর্যায়ে নিয়ে আসতে পারি, আর তাহলে ঢাকা শহরের এই ভিড়টা হবে না। আরেকটা হচ্ছে N C D corner, non communicable disease. এখানে আমি দেখলাম যে এখানে এনসিডি কর্নার আছে। আমরা যদি এখানে রোগীদের ব্লাড প্রেশার চেক আপ, তারপরে ক্যান্সার কিংবা ব্রেস্টের এবং ডায়াবেটিস এগুলা চেক আপ করি, তাহলে কিন্তু বড় বড় হাসপাতালের দরকার বাংলাদেশে হবে না। আজকে বিশ্বের প্রত্যেক জায়গায়, আমি কিছুদিন আগে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে মিটিং হয় সেখানে গিয়েছিলাম, দেখলাম যে সবাই কিন্তু এনসিডি কর্নারের উপরে জোর দিচ্ছে। আমিও সেই জোর দিয়ে কাজ করব যাতে আমি মানুষের স্বাস্থ্যসেবাটা গ্রাম দুয়ারে পৌঁছে দিতে পারি। আমি মাত্র ছয় মাসও হয়নি আমার মন্ত্রী, এর মধ্যে আমি অনেক জায়গায় গেছি। আমি আমি মনে করি যে আমি কিছুটা হয়তো মানে সচল করতে পারছি। আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে হেলথ কমপ্লেক্সের আশেপাশে যে প্রাইভেট ক্লিনিক, প্রাইভেট ক্লিনিককে আমরা যেটা আমার যেটা শক্ত অবস্থা যে আমরা কোনো প্রাইভেট ক্লিনিকে যারা অনুমোদন নাই কিংবা যাদের মানসম্মত প্রাইভেট ক্লিনিক তাদেরকে বন্ধ করে দিব, বাইরে না হয়। রেডিওলজি নিয়ে এখানে একটা সমস্যা আছে, এখানে কোনো রেডিওগ্রাফার থাকে না। কেন থাকে না এটা আমি দেখবো, দেখে এখানে যেন একজন রেডিওগ্রাফার পার্মানেন্ট দিতে পারি সেই ব্যবস্থা করবো। মাননীয় সাংসদ সদস্য এখানে আছেন, আমি ওনার সঙ্গে কথা বলছি, ওনারও একটা সাহায্য নিব। আমি মনে করি আমাদের এই সাংসদ, এই যে আজকে উনি সারাদিন আমার সাথে, এনারা যদি ঠিক এইভাবে আমাদেরকে হেল্প করেন এবং স্বাস্থ্য কমপ্লেক্স গুলোকে নজর দেন, আসেন, তাহলে স্বাস্থ্য কমপ্লেক্স গুলোকে উন্নতি করা সম্ভব।
স্যার, আরেকটা প্রশ্ন, আমরা বিগত নারায়ণগঞ্জে তিন মাস যাবত দেখছি ডায়াগনস্টিক সেন্টারগুলোতে ভুল চিকিৎসায় অনেক রোগী মারা যাচ্ছে, এই বিষয়ে আপনি কোনো পদক্ষেপ নেবেন?
আমি অলরেডি পদক্ষেপ নিয়েছি, ভুল চিকিৎসায় না, আমাদের কিছু কিছু সমস্যা আছে যে অ্যানেস্থেটিক ড্রাগ। আমি গত দুই দিন আগে কিন্তু ঢাকায় আমার এডিজে মহোদয় আছে, ডিজি ড্রাগকে একটা অভিযান চালিয়ে আমরা দুইজনকে গ্রেফতারও করেছি। আমরা যে অ্যানেস্থেটিক ড্রাগ হ্যালোথেন, এটা ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। যদি কেউ হ্যালোথেন ব্যবহার করে, যে বিক্রি করবে তারও শাস্তি দিব, যে হাসপাতালে ব্যবহার করবে তারও শাস্তি দিব, এবং আমার যদি কোনো চিকিৎসক অ্যানেস্থেটিক বাইক সেটা ব্যবহার করে তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। ধন্যবাদ। জয় বাংলা।
আমাদের বিশেষ অতিথি জনাব আব্দুল্লাহ আল Kaiser Hasnat, মাননীয় সংসদ সদস্য নারায়ণগঞ্জ তিন স্যারকে পড়িয়ে দিচ্ছেন। আমাদের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন আহমেদুল কবির স্যারকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন এবং সে আমাদেরই লোক, এই জন্য বলছি আমাদের স্যারের ছেলে, সে একজন ডক্টর এবং সে পাবলিক হেলথের লোক এবং তার কথাবার্তা এবং তার পোস্টের ধরনে আমরা বুঝতে পারতেছি যে is very much dedicated in public health. আমরা তাকে উত্তরীয় করিয়ে দিচ্ছি।
সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি। আসলে আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে ঈদের পরের দিনও আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের সোনারগাঁয়ের কথা স্মরণ করে উনি আমাদের মাঝে চলে এসেছেন। আমরা যতই ব্যস্ত থাকি, যত শত ব্যস্ততার মধ্যেও আমরা আপনি নিশ্চিত থাকতে পারেন যে ঈদের দিনও আসতে আমরা এভাবেই আপনাকে সময় দিয়ে আমাদের স্বাস্থ্য সেবাকে উন্নয়ন করার জন্য আপনার যতটুকু সময় দেওয়া প্রয়োজন আপনার সেটা দিতে। আমরা আসলে একটা, আমি খুব সরাসরি কথা বলি, আমি সবসময় বলে থাকি সেটা, সেটা হচ্ছে মন্ত্রী মহোদয়রা যখনই আসেন সবকিছুই ভালো লাগে, কারণ আমরা try We try to give in our best. আমাদের যা নাই সেটাও আমরা দেখানোর চেষ্টা করি যে সেটা আছে। বাট আমার মনে হয় যে আমাদের ঘাটতিগুলি যদি আসলেই আমরা স্বাস্থ্য সেবাকে প্রান্তিক পর্যায়ে, যেটা মন্ত্রী মহোদয়ের স্বপ্ন, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, সেটাকে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের ঘাটতির জায়গাগুলি আমাদের চিহ্নিত করে সেটা মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের উপস্থাপন করা দরকার।
Bangladesh is role model of cancer. She has done the community clinic. এবং তারা কিন্তু এটা বলেছে কমিউনিটি ক্লিনিক যাওয়ার ট্রিপ, এবং তারা এখানে আমাদের জানেন যে রিজনাল ডাইরেক্টর সাইমা ওয়াজেদ নতুন, তার একটা প্ল্যান আছে যে আগামী মাসে আমরা, আগামী তো অক্টোবর রিজনাল কান্ট্রির সব মন্ত্রীরা এখানে আসবে, আমরা বিভিন্ন হেলথ কমপ্লেক্স দেখাবো এবং তারা এই কমিউনিটি ক্লিনিক দেখতে আগ্রহী। নেক্সট টাইম আপনার বাসায় যাবো।
আসসালামু আলাইকুম।